হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একদিনের মতো আজকেও ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম। তো তারপর অনেক কাজ করলাম, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন বাজার করে একবারে নিয়ে এসেছি, তখন রান্না করবো। দেখো কি রান্না। এই যে বাজার নিয়ে এসেছি, ফুলকপি, গাজর, বেগুন, আলু, মটরশুঁটি সব নিয়ে আসলাম, রান্না করব। একবারে বাজার করে নিয়ে তারপর বাড়ি আসলাম। তারপরে দেখো তোমরা তো দেখতেই পেলে, ভাত আর ডালটা আমি বসিয়ে দিলাম। তারপরে সবজি কাটতে শুরু করলাম। তো তারপরে সবজিগুলো কেটে টেটে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করতে দিয়ে তারপর তো ছেলেকে আনতে যাব। তো সেই জন্য সবজিগুলো আমি সব কেটে নিচ্ছিলাম। আসলে ভেজ ডাল হবে তো ওই জন্য ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। এবার সবজিগুলো কেটে নিয়ে তারপর আস্তে আস্তে মানে সবজিগুলো সব দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে। তো ছেলেকে নিয়ে আস্তে আস্তে আমার এদিকে তখন সেদ্ধও হয়ে যাবে, তারপরে এসে আমি করে নিতে পারবো তাড়াতাড়ি করে। তো সব কাজ টাজ হয়ে গেছে, আজকে রান্নাটাই বাকি আছে। তো তারপর আমি সবজি কাটছি এদিকে, কিন্তু আমার কাছে তো ঘড়ি ছিল না, যাই হোক আমি ঘড়ি দেখিও নি, খেয়াল করিনি। তো এদিকে আমার আবার দেরি হয়ে যাচ্ছে। তারপরে আমার বর এসে বললো যে নটা পঞ্চান্ন বাজছে, মানে প্রায় পাঁচ মিনিট বাকি আছে আর এরকম দশটা বাজতে। তো ছেলে তো দশটায় ছুটি। তো আমি তো প্রচণ্ড তাড়াতাড়ি মানে করছি যে মা আমি তো দেখিনি ঘড়ি, দেরি হয়ে গেল, তাহলে ছেলেটা তো এবার কাঁদবে, ছুটি হয়ে যাবে। তো সেই জন্য আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছিলাম। তো তারপরে এগুলো করে নিলাম তাড়াতাড়ি করে। এটা সবজিগুলো ধুয়ে আমি ডালের মধ্যে দিয়ে, সেগুলো তো তোমাদেরকে আর দেখাতেই পারলাম না। আমি ক্যামেরাটা অফ করে রেখে আবার চলে এলাম ছেলেকে নিতে। তো প্রচণ্ড তাড়াহুড়ো করে প্রচণ্ড তাড়াহুড়ো করে বেরিয়েছি, মানে এতই দেরি হয়ে গেছে ছেলেকে নিতে। সকালের মধ্যে চলে আসে, চুল টুল উড়ে গেল তো একদম পুরো।
ফোনটা ঠিক করে ধরো।
তারপর দেখো বাড়ি চলে এসে আবার রান্না শুরু করে দিয়েছি। এখানে ফুলকপি ভাপা করব। তো এই যে বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, কি কি করলাম সেটা দেখো। যে ভাত, তারপরে দেখো এখানে বেগুন ভেজেছি, বড়া ভেজেছি, এটা হচ্ছে আলু আর ফুলকপি ভাপা, ঠিক আছে। আর করেছি হচ্ছে ভেজ ডাল। আর এই যে লাস্ট এটা হচ্ছে আলু পোস্ত, এই যে বসিয়েছি, এটা এখনো হতে টাইম লাগবে, লেগেই গেল। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আসছি আবার দিয়ে দেখাচ্ছি। ফাইনালি কমপ্লিট আলু পোস্ত। এই যে কখন খেতে ডেকেছিলাম তোমাকে?
আজকাল এখন বইয়ের টেম্পারে সব স্বামীরা জড়সড় হয়ে যাচ্ছে।
বেশি কথা বলো না, চুপচাপ খাও। আর দিব ডাল? আর দিব?
না না, এটা চিকেন করবা।
কত তুই প্রত্যেকদিন চিকেন খাবা নাকি? তারপরে দেখো ওকে খেতে দিলাম, তারপরে আমি আমি তখন খাইনি, আমি স্নান টান করে খেয়ে তারপরে খেয়ে টেয়ে এই যে এখন বাজছে তিনটের সময়, মানে তিনটে বাজছে আর কি, মারা এসেছিলো, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো তারপর মাকে ডেকেছিলাম, মাকে একটা কাঁথা পেরে দিতে বলেছিলাম, তো সেই জন্য মা এসেছে। তো মা এই যে এখানে কাঁথা পাড়ছে, আর মাকে বললাম তুমি চারিদিক কাঁথাটা পেরে চারিদিক সেলাই করে দাও, তারপরে মাঝে মাঝে সেলাইগুলো আমি করতে পারবো, মানে আমি তো অত পারি না সেরকমভাবে, তখন ভুল টুল হয়ে যাবে, আমার মায়ের আবার পছন্দ হবে না। ওই জন্য আমি মাকে বললাম তুমি চার সাইড মুড়ে সেলাই করে দাও, তারপরে আমি বাকিটা করছি, তখন দুজন মিলে আমি মিডিলগুলো করতে পারবো। তো এখনকার দিনে তো কাঁথা টাথা সেরকমভাবে কারোর বাড়িতে দেখা যায় না, তো কেউ এরকমভাবে কাঁথা টাথা পারেও না। তো আমরা এরকম কাঁথা টাথা পুরোনো কাপড় টাপড় ছেঁড়া টেরা থাকলে এইসব দিয়ে আমরা কাঁথা টাথা পাতি, মানে ভালো লাগে আর কি। আর আমার মা খুব ভালো কাঁথা করতে পারে।
বাবারে, না আমার হাত পা কামড়াচ্ছে খুব।
শোন গাগে থাক, আমি যা আছে নিয়ে যাব, যা আছে নিয়ে যাব, আমি নিয়ে যাচ্ছি, যা আছে থাক।
হ্যাঁ বাবুরে দেখো জামা শুকিয়েছে, মোজা ছোড়ার কটা ভরে দিই। ওই দেখো ক্যাথা, দেখবে
বড় বড় করে সেলাই করে দেবে, ছোট ছোট করে দেবে নাকি?
এইগুলা নিলে না।
ভাই কি করছো? ওই গাছে পেচ্ছাপ করতে হয় না, গাছ রাগ করে, গাছে পেচ্ছাপ করতে হয় না সোনা।
আর বন্ধুরা দেখো, তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ারই করা হয়নি। তো আমাদের বাড়িতে আছে প্রচুর পায়রা, হ্যাঁ, ওই যে তিনতলার ছাদের ওপর, মানে দোতলার ঘরের ছাদের ওপরে পায়রা, পায়রার ঘর আছে। ওই যে আমার বর বসে আছে ওই যে পায়রার কাছে, পায়রাকে খাওয়াচ্ছে। তো তোমাদেরকেও একদিন দেখাবো আমাদের পায়রাগুলো, ঠিক আছে? আমি তো উঠতে পারি না, ওই ভিডিও করে দেবে। তো তোমাদের সাথেও একদিন আমি শেয়ার করব। কই উঠছে না তো,
জড় হয়ে যাবে পূজা, পূজা জড় হয়ে যাবে এটা জড় হয়ে যাবে, ওকে নে।
যাই।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে সুটা কোন দিক দিয়ে আসবে? এ রে যা, সব সুতা টেনে দিচ্ছে রে।
একখানা আপনার নাতি হয়েছে
বেরিয়ে গেলে আর প্যান্টটা পরা হবে না, তখন সাঁকাড়ি যায়। এই মা, ঢিল হয়ে যাবে, আর পরা হবে না। ওটা বের করো না এমনি করে। খুব ক্যাপাসিটি না? তুই তো এত অবাধ্য ছিলিস না, কিরকম হয়ে গেলি
আস্তে আস্তে খুব বদ হয়ে যাচ্ছে ভাই, একটু ভালো না।
এত কেন?
সেদিন আমি একটু চোখটা এটা এসছে আর আমার
ও দাদা, ওই যে জেম্মা কি বলছে শোনো, জেম্মা কি বলছে শোনো, জেম্মা কি বলছে, জেম্মা কি বলছে,
একশো বার করবো তাই বলেছে, একশো বার দিতে বলেছে।
জেম্মা কি বলছে, জেম্মা কি বলছে, জেম্মা কি বলছে, জেম্মা দেখ, জেম্মা চিমঠে দিব সবাই, চিমঠে দিব।
কি বদমাস, কি বদমাস, পড়ে যাবা ভাই ওদিকে।
চেরি নাম।
তো তারপর বক বক করতে করতে দেখো ফাইনালি কাঁথাটা কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট মানে কি, বড় বড় গ্যাপ দিয়ে পুরো মিডিল সেলাই হয়ে গেছে, শুধু মাঝে মাঝে সূক্ষ্ম সূক্ষ্ম এবার সেলাইগুলো দিতে হবে। তো তারপর আর কোনো ভিডিও টিডিও আমি করিনি। মারা চলে গেল সন্ধ্যের পর থেকে, সন্ধ্যে টন্ধে দেওয়া হলো, তারপরে ঘুমিয়ে গেছিলাম। আমি ছেলেকে নিয়ে ঘুমাচ্ছিলাম, মা এই মা আর বোন চলে গেছিলো, আমি আর ছেলে দুজন মিলে অনেকক্ষণই ঘুমালাম, প্রায় দু তিন ঘন্টা মতো ঘুমালাম। তারপরে এই যে ছেলে ঘুম থেকে তুলেছি, ছেলেকে ঘুম থেকে উঠলাম, রুটি করলাম, তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপরে ছেলেকে তুলে এবার এই যে ছেলেকে দুধ রুটি খাইয়ে দিচ্ছি। তো ও তো ফোন না দেখে খাবে না, তো একটু খাওয়ার সময়তেই খালি একটু ফোন দেখতে দিতে হয়, না তো ও সেরকম ফোন টোন দেখে না। ওকে ফোন দিলাম, ফোন দিলেও তাড়াতাড়ি খেয়ে নেয়। তো দেখো আমি একটু ছেলেকে আদরও করছি, মানে খেতে চাইছে না, ঘুম থেকে কাঁচা ঘুমিয়ে উঠেছে তো ওই জন্য ও মানে খেতে চাইছে না সেরকমভাবে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। খারাপ লাগলেও বলো, ভালো লাগলেও বলো, তাতে আমার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এইভাবেই আমার পাশে থেকো তোমরা। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।